তো এখন আমরা যে ম্যাথটা সমাধান করব এটা হচ্ছে তোমাদের মেইন বইয়ে থিওরি সিক্সে আছে। তো এটা হচ্ছে যে অ্যাপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য দেখাও যে a minus b modulus less than epsilon যদি এবং কেবলমাত্র যদি b minus epsilon less than a less than b plus epsilon হয়। তো এই ম্যাথটা তোমাদের দুইটা স্টেপে করতে হয়। প্রথম স্টেপে তোমাদের সোজাসুজি যেতে হয়, তারপর সেখান থেকে আবার উল্টোভাবে এটা সমাধান করতে হয়। তো এটা খুবই মজার একটা ম্যাথ। তো চলো আমরা ম্যাথটা সমাধান করার চেষ্টা করি। তো আমরা প্রথমে লিখব যে যদি মডুলাস এ মাইনাস বি, এই যে এখানে যেটা দেওয়া আছে এটা লিখব, লেস দেন অ্যাপসাইলন হয়, তবে আমরা এই মডুলাস এ মাইনাস বি সমান লিখতে পারি প্লাস মাইনাস, কারণ মডুলাস থাকলে এটাকে আমরা তুলে দিয়ে প্লাস মাইনাস লিখতে পারি। তো আমরা লিখলাম plus minus a minus b less than epsilon. এখন আমরা এই লাইন থেকে অঙ্কটা করা শুরু করব। তো এখন আমরা এখানে লিখব যে প্রথমে মাইনাস এ মাইনাস বিটাকে নিব, যে মাইনাস এ মাইনাস বি, এই যে এখানে দুইটা আছে এ মাইনাস বি, একটা আছে প্লাস এ মাইনাস বি, একটা আছে মাইনাস এ মাইনাস বি। আমরা প্রথমে নিলাম মাইনাস এ মাইনাস বি, তারপর এখানে চিহ্ন যেহেতু আছে লেস দেন অ্যাপসাইলন, আমরা লেস দেন অ্যাপসাইলন বসালাম। তারপর লিখবো এবং এখন আমাদের লিখতে হবে প্লাস অংশটাকে নিয়ে প্লাস এ মাইনাস বি, যেহেতু প্লাস চিহ্ন আগে দিতে হয় না, তার মানে আমরা শুধু এ মাইনাস বি লিখলাম লেস দেন অ্যাপসাইলন। তারপর আমরা সেকেন্ড লাইনের কাজ করব। এখানে আছে এ মাইনাস বি, আমরা লিখলাম এ মাইনাস বি, এর আগে আছে একটা মাইনাস। আমরা যদি মাইনাস চিহ্নটাকে এই পাশে নিয়ে আসি তাহলে এইখানে যে অসমতার চিহ্নটা আছে এই চিহ্নটা পরিবর্তন হয়ে এরকম উল্টে যাবে, আর এখানে হয়ে যাবে মাইনাস অ্যাপসাইলন। তো অসমতার ক্ষেত্রে আমরা যদি মাইনাস চেঞ্জ করি তাহলে ছোটটা হয়ে যায় বড়, বড়টা হয়ে যায় ছোট। যেটা তোমরা এখানে দেখলে যে এখানে এ মাইনাস বিটা ছিল ছোট, কিন্তু এখন এ মাইনাস বিটা হয়ে গেল বড় এবং অ্যাপসাইলনটা হয়ে গেল ছোট। তো আমাদের ডান পাশে যেহেতু কোনো বাড়তি মাইনাস নেই, তার মানে এখানে কোনো পরিবর্তন করতে হচ্ছে না। এখন আমরা আবার এখান থেকে যদি লিখি যে এটাকে এই মাইনাস বিটাকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে বি মাইনাস অ্যাপসাইলন, এই মাইনাস বিটা ডান পাশে আসলে হয়ে যাবে প্লাস বি, আর এখানে মাইনাস অ্যাপসাইলন আগেই ছিল, আর এখানে হবে এবং a less than b plus epsilon. আমরা উভয় ক্ষেত্রেই বিটাকে ডান পাশে নিয়ে আসলাম। তো ডান পাশে নিয়ে আসার পর এখন আমরা এই বি মাইনাস অ্যাপসাইলনটাকে আগে নিয়ে আসব। আমরা এই যে বি মাইনাস অ্যাপসাইলনটাকে যদি আগে আনি তাহলে এই চিহ্নটা আছে কিন্তু এ এর দিকে, অর্থাৎ এখানে এ বড়, তার মানে আমরা এখানেও এ এর দিকে চিহ্ন দিব, মানে হচ্ছে b minus epsilon less than a. আর এই ডান পাশেরটা যেটা আছে এভাবেই থাকবে যে a less than b plus epsilon. তাহলে আমরা এই লাইন থেকে এখন লিখতে পারি যে সুতরাং বি মাইনাস অ্যাপসাইলন less than a, এখানেও যেহেতু এ আছে তার মানে আমরা লিখতে পারি যে বি প্লাস এপসাইলন, অর্থাৎ এখানে বি মাইনাস এপসাইলনের মানটা এর চেয়ে ছোট, কিন্তু বি প্লাস এপসাইলনের মানটা এর চেয়ে বড়। যেটা উপরের লাইনে ছিল আমরা সেটা এক লাইনে এক কথায় লিখেছি। তো এখন আমরা এই লাইন থেকে আবার এই যে এই প্রথম পর্যন্ত আসবো, যে plus minus a minus b পর্যন্ত আসবো। তো এখন আমরা সেই জন্য লিখবো যে আবার আবার যদি একটু আগে আমরা যে লাইনটা পেলাম সেটাই লিখবো b minus epsilon less than a b plus epsilon হয়, তবে পরবর্তী লাইনটা লিখবো। আমরা এখন উল্টা প্রসেসে কাজটা করব। তো পরবর্তী লাইনটা ছিল কি b minus epsilon less than a এবং a less than b plus epsilon. তারপর এই লাইনটা লিখবো। তো তোমরা প্রথম অংশটা যদি করতে পারো তাহলে পরের অংশটা ইজিলি করতে পারবে। তো আমরা এই দুই নাম্বার লাইন পর্যন্ত লিখলাম, এখন আমাদের তিন নাম্বার লাইনটা লিখতে হবে। A less than b a greater than b minus epsilon এবং a less than b plus epsilon. তো এরকম দেখে দেখে করার মানেটা হচ্ছে যে তোমরা খুব সহজেই যেন করতে পারো। তারপর আমরা লিখব যে এইখানে a minus b greater than minus epsilon এবং a minus b less than epsilon. তো আমরা ম্যাথটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এই ম্যাথটার। আমরা তারপরে লিখব minus a minus b less than epsilon এবং A minus B less than epsilon. দেখো এখন আমরা এই মাইনাসটাকে এইদিকে যেহেতু নিয়ে আসলাম, তার মানে আমাদের এই গ্রেটার দেন চিহ্নটা চেঞ্জ হয়ে স্মলার দেন হয়ে যাবে, যেটা আমাদের এই লাইনে হয়েছিল, এই যে এই লাইনে হয়েছিল, মাইনাসটা চেঞ্জ করাতে গ্রেটার দেন চিহ্নটা এ মাইনাস বির দিকে চলে আসছিল। তো এখন আমরা এই পর্যন্ত করে ফেললাম। এই পর্যন্ত করে ফেলার পর দেখো এখানেও আছে minus a minus b less than epsilon, এখানে আছে a minus b less than epsilon. তো আমরা এই দুইটার সমান কিন্তু লিখতে পারি যে plus minus a minus b less than epsilon. আমরা এটা লিখতে পারি না, যেহেতু এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাস, যেহেতু দুইটার মাঝখানে আছে এ মাইনাস বি, তার মানে তো এটাকে সংক্ষেপে এক লাইনে এভাবে লেখা যায়। তো আমরা এই প্লাস মাইনাসটাকে যদি এখন তুলে দিতে চাই তাহলে আমরা এখন কি বসাবো? প্লাস মাইনাসটাকে যদি তুলে দিতে চাই তাহলে আমরা বসাবো modulus a minus b less than epsilon. যেহেতু আমরা প্লাস মাইনাস তুলে দিলাম তার মানে আমরা এখানে মডুলাস বসালাম। তো মডুলাস যদি আমরা বসাই তাহলে আমাদের ম্যাথটা প্রায় নাইনটি পার্সেন্ট শেষ। তারপর আমাদের টেন পার্সেন্ট অর্থাৎ এই কথাগুলো লিখতে হবে যে সুতরাং প্রশ্নে দেওয়া ছিল অ্যাপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য, এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল জিরো এর জন্য modulus a minus b less than epsilon হবে যদি এবং কেবলমাত্র যদি যদি এবং কেবলমাত্র যদি B minus epsilon less than A less than B plus epsilon হয়। আমাদের প্রশ্নে যেটা লেখা ছিল সেই লাইনটাই তোমাদের শেষে লিখে এই ম্যাথটা সম্পূর্ণ করতে হবে। তো আমাদের প্রশ্নে যেহেতু বলেছিল দেখাতে, তার মানে আমরা লিখব দেখানো হলো, দেখানো হলো। তো এই লাইনটা কিন্তু আমাদের প্রশ্নে ছিল যে অ্যাপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য দেখাও যে, তো আমরা লিখলাম যে এক অ্যাপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য A minus B modulus less than epsilon হবে যদি এবং কেবলমাত্র যদি B minus epsilon less than A less than B plus epsilon হয়। তো আমি আশা করি যে তোমরা এই ম্যাথটা খুব সহজেই বুঝতে পেরেছো।